আসসালামু আলাইকুম, শুভ সকালে শুভ মুহূর্তে আমি চলে এসেছি আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আমি শুরু করতে চলেছি এমন একটি ফার্মিং ভিডিও, যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো শুভ সকালে শুভ মুহূর্তে। তো আমি দাঁড়িয়ে আছি একটি পাট ক্ষেতের সামনে। আপনারা দেখেছেন পাট ক্ষেত, পাটের পাতার সবজি হিসেবে আপনারা খেয়ে থাকেন। আর সেই পাট খেতে চলে এসেছি, যে পাটটা বড় হয়ে গেছে এবং চাষি ভাই একজন লেবার লাগিয়েছেন, সেই জমিতে পাট কাটা কাজ চলছে। তো এই পাট কাটার পর এই পাট বেঁধে নিয়ে যাওয়া হবে জলে, জলে ভিজিয়ে তারপরে এই পাটটাকে ছাড়ানো হবে, তারপর শুকিয়ে সেই পাটটাকে পাটটাকে বাজারে নিয়ে যাওয়া হবে। তো সেই পাট কাটার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি এবং একজন লেবার কাজ করছেন, তার মূল্যবান বক্তব্য শুনবো। তো আপনারা দেখতে থাকুন। দেখুন, এই যে একজন লেবার মিস্ত্রি, মানে লেবার মানে মাঠে কৃষিকার্য করে থাকেন। তো সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এটা একটি পাট ক্ষেত। দেখুন, বড় বড় হয়ে গেছে পাট এবং পাট কাটার কাজ চলছে। এই পাট কেটে বেঁধে এবং এটা জলে ভিজানো হবে, তারপরে কিছুদিন জলে রাখার পর সেই পাট পচে পচে গেলে এবং সেই পাটটাকে ছাড়ানো হবে এবং তারপর শুকিয়ে সেই পাটটাকে বাজারে নিয়ে যাওয়া হবে। তো আপনাদের সামনে তুলে ধরছি। তো ভাই, আপনার নামটা একটু বলবেন?
হুম। অনেক তহিদ বক্স মণ্ডল।
তহিদ বক্স মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি এই জমিতে, আপনার এটা নিজের জমি না অপরের জমি?
না, আমার না, ওই আপেলের।
আচ্ছা আচ্ছা, আপনি এসেছেন এই লেবার দিতে জমিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের এখন মজুরি কত চলছে?
ধরো তিনশো। এর মাঠে আড়াইশো।
মানে তিনশো টাকা মজুরি।
হ্যাঁ, এটা একটু রেট বেশি।
হ্যাঁ বলুন। ওই পাট কাটার রেটটা একটু বেশি, তিনশো, এমনি নর্মালি আড়াইশো।
হ্যাঁ হ্যাঁ, এমনি আড়াইশো।
সকাল কটায় আসেন, কটায় যান?
হ্যাঁ হ্যাঁ। এই ধরো বারোটা।
বারোটার সময় চলে যাবেন। সকাল কটা থেকে?
হ্যাঁ, সাত সাতটা থেকে।
সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত আপনাদের মজুরি হচ্ছে আড়াইশো টাকা। তো যেহেতু পাট কাটার কাজটা একটু কষ্টের কাজ, সেই জন্য এটা আপনাদের রেটটা একটু বেশি, মানে পঞ্চাশ টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, একটু রেট বেশি। হ্যাঁ হ্যাঁ।
তো শুনলেন চাষি ভাইয়ের চাষি ভাইয়ের খেতে একজন লেবার শ্রমিক দিচ্ছেন, উনি পাট কাটছেন, কেটে দিচ্ছেন এবং সেই ওনার মজুরি হচ্ছে তিনশো টাকা। তো এই তিনশো টাকায় মজুরিতে আপনাদের সংসার চলে?
না, চলে না, চলে না।
তো আপনাদের তিনশো টাকা মজুরিতে সংসার চলে না। আপনার ফ্যামিলি মেম্বার কতজন?
তেরো জন।
মানে আপনার আপনার ফ্যামিলি মেম্বার তেরো জন, আপনার উপরে তেরো জন সংসার, আপনার উপরে সবাই খায়।
তেরো জন। হ্যাঁ হ্যাঁ, খায়। হ্যাঁ।
তো আপনি দেখছেন এই একজন কৃষক, মানে একজন দিনমজুর, তো উনি বলছেন ওনার তেরো জন মেম্বার বাড়িতে, এই তেরো জন মেম্বার ওনার রোজগারই খান। তাহলে বুঝতে পারছেন ওনার অবস্থাটা, আপনারা নিশ্চয়ই অনু অনু- অনুধাবন করতে পারছেন যে উনি একজন দিনমজুর, তিনশো টাকা রোজে সংসার চালান। তো সেই চাষি ভাইয়ের খেতে উনি শ্রম দিচ্ছেন, তার বিনিময়ে উনি তিনশো টাকা নিয়ে যাবেন এবং সেই তিনশো টাকা দিয়ে ওনার সংসার পার ডে সংসার চালাবেন। তো এই হলো একজন দিনমজুরের কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের ফেসবুক চ্যানেল আলতাফ আলী মন্ডল, এই ফেসবুক চ্যানেলটিকে আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এছাড়া আমার YouTube channel at the rate Arsun two thousand fifteen, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আবার ফিরে নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।